সাতক্ষীরায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে এ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, বুধবার সকাল 9:30টায় সাতক্ষীরা সিভিল সার্জন অফিসের আয়োজনে কনফারেন্স রুমে সিভিল সার্জন ডক্টর আব্দুস সালামের সভাপতিত্বে এ্যাডভোকেসি সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা জেলা police super Mohammad Monirul Islam, Satkhira civil surgeon অফিসের সিনিয়র স্বাস্থ্য শিক্ষা কর্মকর্তা মাহবুবুর রহমানের সঞ্চালন ও জেলা ইপিআই সুপারিনটেন্ডেন্ট শেখ আব্দুল বাকিয়ের সার্বিক সহযোগিতায়। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল clinic and diagnostics association Satkhira জেলা সভাপতি বিশিষ্ট সমাজসেবক আলহাজ ডক্টর আবুল কালাম বাবলা, মহিলা অধিদপ্তর সাতক্ষীরার উপপরিচালক নাজমুন নাহার, পরিবার পরিকল্পনা জেলা কার্যালয়ের উপপরিচালক রওশনারা জামান, জেলা তথ্য অফিসার মোহাম্মদ জাহারুল ইসলাম, সাতক্ষীরা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল বারী, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার হোসেনে ইয়াসমিন করিমি প্রমুখ। মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে টাইফয়েড টিকাদান এ্যাডভোকেসি সভার মূল প্রতিপাদ্য উপস্থাপন করেন ডক্টর রাশেদ উদ্দিন মিজান। এ্যাডভোকেসি সভায় উন্মুক্ত আলোচনায় আরও বক্তব্য রাখেন ইসলামী ফাউন্ডেশন সাতক্ষীরা উপপরিচালক মেহেদী হাসান, প্রধান শিক্ষক মোহাম্মদ আবুল হাসান, সাংবাদিক ইব্রাহিম খলিল, কওমি অ্যাসোসিয়েশনের মনিরুল হক প্রমুখ।
যে সমস্ত উইংস আছে বা যে সমস্ত মাধ্যম আছে, যেমন পথ প্রচার বা সড়ক প্রচার, আপনারা বিভিন্ন সময় দেখেন যে আমাদের।
14 দিন শিক্ষা প্রতিষ্ঠানে টিকা দেওয়া হবে।
তারা বেশি উদ্বুদ্ধ করবেন, বিশেষ করে এই দিকটাতে। আর সমাজে যারা অগ্রসর মানুষ রয়েছেন তাদের সকলেরই দায়িত্ব রয়েছে এই বিষয়টাকে ব্যাপকভাবে প্রচার করা।
এই নামগুলি কি বলে? গুণবাচক, কোয়ালিটেটিভ নেম, মানে গুণবাচক নাম।
আমাদের যে আধুনিক বিজ্ঞান এগিয়ে যাচ্ছে সেই বিষয়ে আমরা একটু বিশেষ করে প্রচার প্রচারণা করব, তাহলে আমরা মনে হয় সফল হতে পারবো। আমরা।
সকল ডিপার্টমেন্ট আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করবেন। এই বিষয়ে আপনারা যতটা আন্তরিক এই।